সুপ্রিয় শিক্ষার্থী, সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকে তোমাদের কাছে আবারও ফিরে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকেও তোমাদেরকে শেখাবো কিভাবে ক্যালকুলেটরের সাহায্যে একটি উৎপাদক নির্ণয় করা যায়। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তবে যারা আমার এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আবারও বলছি, যারা এখনও করেননি দয়া করে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার নতুন ভিডিওগুলো অল্প সময়ের মধ্যেই তোমাদের কাছে পৌঁছে যাবে। সুপ্রিয় শিক্ষার্থী, তাহলে শুরু করা যাক যে আজকে ক্যালকুলেটরের সাহায্যে কিভাবে একটি ছোট্ট একটা অঙ্ককে অল্প সময়ের মধ্যে সেটা সলভ করা যায়। সুপ্রিয় শিক্ষার্থী, আমি একটা অঙ্ক লিখতেছি। সকলে জানো আমি পর্ব একে একটি ভিডিও দিয়েছিলাম, তবে সেখানে খুব নর্মাল একটা অঙ্ক দিচ্ছি। তবে এখন একটু কঠিন থাকবে, যেমন একটি অঙ্ক এরকমও থাকতে পারে যে 12 x square plus 17 x plus 6। সুপ্রিয় শিক্ষার্থী, এ ধরনের অঙ্ক থাকলে তাহলে আমাদের উপায়টা কি? সুপ্রিয় শিক্ষার্থী, এ ধরনের অঙ্ক থাকলে এর আগে যে আমি অঙ্ক শিখাইছিলাম সেখানে কিন্তু এইরকম অঙ্কের প্রথমে সংখ্যা ছিল না, এখন কিন্তু সংখ্যা আছে। যেমন প্রথমে 12 আছে, কিন্তু এর আগে প্রথম পর্বে যেটা আমি শিখাইছিলাম সেখানে কিন্তু সংখ্যা ছিল না, সেটা খুব সহজেই করা যেত। তো আজকে যেহেতু সংখ্যা পেলাম, আমাদের এখন উপায় কি? সুপ্রিয় শিক্ষার্থী, এ ধরনের সমস্যার সম্মুখীন হলে তখন এই প্রথম সংখ্যাটা দ্বারা শেষ সংখ্যাটাকে গুণ করে দিতে হবে। আমি গুণ করতেছি, আমাদের 12 গুণন 6, 12 গুণন 6 আসলো 72, আসলো 72। সুপ্রিয় শিক্ষার্থী, এখন এই যে 72 যে আসলো, হ্যাঁ, এই 72 এখন আমাদের কিন্তু এখন আমাদের শেষে কিন্তু এখন আর 6 ধরা যাবে না, শেষ সংখ্যাটাকে এখন 72 ধরা যাবে। আর যেহেতু 12 দ্বারা গুণ করে দিলাম, প্রথমে কিন্তু আর 12 এখন আর নেই। সুপ্রিয় শিক্ষার্থী, 12 নেই, আর শেষে থাকলো কত তাহলে? গুণফলটা, অর্থাৎ 72। ঠিক একইভাবে করব। তাহলে এখন আমাদের উপায় হচ্ছে যে আমরা প্রথম সংখ্যাটা ঠিক লিখব 12 এক্স স্কোয়ার প্লাস শেষে আমাদের আছে 6। তাহলে এখন আমাদের উপায় হচ্ছে 17, এমন আমাদের লক্ষ্য হলো শেষে হলো 72, আর প্রথমে কিন্তু 12 এখন নাই, 1। তাহলে আমরা ক্যালকুলেটর চলে যাই, ক্যালকুলেটর মূল অপশনে চলে গিয়ে তিনবার মোড চাপবো। আমি এর আগেও দেখাচ্ছি না, আবার দেখাচ্ছি, 1 2 3, ইকুয়েশন 1।
ইকুয়েশন 1, আমি 1টা দেখাচ্ছি, এই তো 1 চাপলাম, তাহলে আসলো আননোন। শুভ শিক্ষার্থী, এই যে আননোন যে আসলো এটাকে ডিগ্রিতে পরিণত করতে হবে, বড় বোতামটার ডানে চাপলেই এটা ডিগ্রি হয়ে যাবে। এবার 2 চাপবো, 2, তাহলে আমাদের এ চাচ্ছি, এ হচ্ছে কিন্তু আমাদের, যেহেতু আমাদের এখানে কিন্তু 12 নেয়, 12 গুণ করে দিচ্ছি, তাহলে এখানে কিন্তু আমাদের এখন থাকলো কি 1, আমরা 1 চাপবো, 1 সমান সমান আমাদের বি চাচ্ছি, তাহলে বি হচ্ছে আমাদের 17, মাঝের সমস্যা নাই, মাঝের সংখ্যাটা সংখ্যায় থাকবে 17, প্লাস 17 তো প্লাস লিখতে হবে না, 17, এই যে 17 লিখলাম, ইকুয়াল আমাদের কি চাচ্ছে এখন সি চাচ্ছে। সি কিন্তু সুপ্রিয় শিক্ষার্থী 12 দ্বারা যেহেতু আমি 6কে গুণ করেছি, 12 দ্বারা যেহেতু 6কে গুণ করেছি, তাই এখন কিন্তু আমাদের 6 12 72, তাই 72 হবে আমাদের কি সি, 72 হবে আমাদের সি ইকুয়াল আমাদের সুপ্রিয় শিক্ষার্থী সংখ্যা একটা জানিয়ে দিল একটা -8, আমি লিখে রাখছি এখানে -8, আরেকবার সমান চিহ্ন চাপি, আরেকবার সমান চিহ্ন চাপি, সমান সমান কি দিল 9, -9, -9। সুপ্রিয় শিক্ষার্থী একেবারে অত্যন্ত সহজ মানে এবং অবশ্যই ভালো লাগার কথা। আমাদের সংখ্যা পেয়ে গেছি, আমাদের চূড়ান্ত সংখ্যা কি কি আসলো তাহলে, চূড়ান্ত সংখ্যা আসলো 12, 9 এবং 8। তাহলে 9 দিব, তার সঙ্গে এক্স দিব। আর আমি এর আগেও বলছিলাম যে সামনে যেহেতু মাইনাস আসছে, যখন এখানে স্থাপন করবো তখন মাইনাসটা প্লাস হয়ে যাবে, এই যে -8টা প্লাস 8 হয়ে যাবে, 8x, বাস হয়ে গেল। এখন আমি কমন নিব, এখন আমাকে এমন সংখ্যা কমন নিতে হবে যাতে 12কে এবং 9কে ভাগ যায়। আমি যেমন 3 কমন নিতে পারি, 3x common নিতে পারি, 3 4 12, 3 তিরিকে 9। এখানে আমি কমন নিব, এখানে আমি কমন নিব, 2 কমন নিব, তাহলে 4 দুগুণ 8, 3 দুগুণ 6। এখন দেখো এই যে কমনটা এই একই হয়ে গেছে, এই সংখ্যা দুটো, এটা কমন নিব, 4x plus 3, 4x plus 3 আর 3x plus 2। সুপ্রিয় শিক্ষার্থী একেবারে কঠিন একটা উৎপাদক, খুব সহজেই দেখো অল্প সময়ের মধ্যে নো টেনশন, নো টেনশনে হয়ে গেল। সুপ্রিয় শিক্ষার্থী আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে উপস্থিত হয়েছি। ভিডিওটি প্রায় শেষ পর্যায়ে চলে আসছে, তবে আবারও যাওয়ার আগে বলে যাচ্ছি, যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইবার করেননি তারা দয়া করে করবেন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিওগুলো মুহূর্তে তোমাদের কাছে পৌঁছে যাবে। সুপ্রিয় শিক্ষার্থী সকলকে আবারও সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকে ভিডিও এখানে শেষ করতে চাচ্ছি। যাওয়ার আগে আরেকবার তোমাকে সালাম দিয়ে যাব। আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে ভালো থাকবেন।